Halisahar Jethia উৎসবের শুভ সূচনা হলো প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। প্রদীপ প্রজ্বলন করলেন উৎসব কমিটির সম্পাদক অশোক দাস। দেরিতে হলেও উপস্থিত হয়েছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক। প্রচুর লোকের সমাগমের মধ্য দিয়ে উদ্বোধন হলো। উৎসব ময়দানে বিভিন্ন রকম খাবার স্টল এবং রকমারি স্টল নিয়ে এবং ছোট ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন রকম খেলনা সব মিলিয়ে জমজমাট হয়ে উঠেছে উৎসব প্রাঙ্গণ। উৎসবের মূল মঞ্চে প্রতিদিনই থাকতে চলেছে কলকাতার নামি দামি শিল্পীরা এবং তাদের সমন্বিত মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। আসুন দেখে নি তারই এক ঝলক।
খারাপ, ওটা ধৃষ্টতা আমাকে মার্জনা করবেন। আমি জেঠিয়া উৎসবের সাফল্য কামনা করি। যত বেশি জেঠিয়া অঞ্চলের মানুষ এখানে আসবেন, তত এই অঞ্চলের সংস্কৃতি তত বৃদ্ধি পাবে। এই ধরনের উৎসব করা হয় যাতে মূলত এলাকার যারা প্রতিভাবান, যারা নাচে, যারা গান গায়, যারা আবৃত্তি করে, তাদের একটা জায়গা করে দেওয়ার মঞ্চ, যাতে তারা তাদের প্রতিভাটা মানুষের সামনে দেখাতে পারে। তার জন্যই এই উৎসবগুলো করা হয়। আমি আমার ধারণা, আমার আশা, জেঠিয়া অঞ্চলের অন্তর্গত যারা বসবাস করেন সেই সব অঞ্চলের উঠতি প্রতিভারা এই মঞ্চের দ্বারা উপকৃত হবে। জেঠিয়া উৎসবের সার্বিক সাফল্য কামনা করি। সবাই ভালো থাকবেন। শুভ সন্ধ্যা।
সন্তানের লুকিয়ে থাকা প্রতিভাকে দিন সঠিক পথ। ড্রিমডেল স্কুলের সাথে এগিয়ে যাওয়ার শপথ। এখানে আধুনিক শিক্ষার জন্য থাকছে smart classroom, train facilities, activity based learning, abacus classes, A I O robotics classes, well equipped labs. শিশুদের শারীরিক ও মানসিক সৃজনশীলতার জন্য থাকছে karate, indoor games, dance, yoga ও আরও অনেক কিছু। আমাদের তিনটি শাখা: Kalyani B fourteen by four five four Buddha Park, Madanpur Indira মোড়ের নিকট, হালিশহর সরকার বাজার মোড় বারেন্দ্র গলি। নতুন বছরে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন। Dream Dale School, best education, bright future.